চলতি টি-টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বের প্রথম তিন ম্যাচে মাত্র পাঁচ রান করেছেন বিরাট কোহলি। আমেরিকার বিরুদ্ধে প্রথম বলেই শূন্য রানে আউট হয়েছেন তিনি। বিরাটের ব্যাটিং কি চিন্তায় রাখছে ভারতীয় দলকে? জবাব দিলেন ব্যাটিং কোচ বিক্রম রাঠোর। শনিবার মাঠ ভিজে থাকায় কানাডার বিরুদ্ধে ভারতের ম্যাচ ভেস্তে গিয়েছে। সুপার এইটের ম্যাচ খেলতে ওয়েস্ট ইন্ডিজে উড়ে যাওয়ার আগে সাংবাদিক বৈঠকে রাঠোরকে বিরাটের ফর্ম নিয়ে প্রশ্ন করা হয়। জবাবে তিনি বলেন, বিরাট ভালো ব্যাট করুক বা খারাপ, ওকে নিয়ে প্রশ্ন হবেই। এটা আমার খুব ভালো লাগে। ওকে নিয়ে আমাদের কোনো চিন্তা নেই, একেবারেই কোনো চিন্তা নেই। কয়েকটি ম্যাচে ব্যর্থ হয়েছেন বলেই কোহলির ফর্ম নিয়ে প্রশ্ন করা উচিত নয় বলে মনে করেন রাঠোর। ভারতের ব্যাটিং কোচ বলেন, আইপিএল থেকে বিরাট দুর্দান্ত ফর্মে রয়েছে। এখানে কয়েকটা ম্যাচে রান না পেলে সেসব বদলে যায় না। ও নেটেও খুব ভালো ব্যাট করেছে। গ্রুপ পর্বে কোহলি রান না পাওয়ায় ভারতেরই সুবিধা হবে বলে মনে করেন রাঠোর, কারণ সুপার এইটের বড় রান করতে মুখিয়ে থাকবেন তিনি। রাঠোর বলেন, সত্যি বলতে এটা আমাদের জন্য ভালো, কারণ ওর খিদে আরও বেড়ে গিয়েছে। ওর মতো ব্যাটার বেশি দিন ব্যর্থ হয়ে থাকতে পারে না। আমি নিশ্চিত সুপার এইটে ওর রান আসবেই, সেটা দলের জন্যেই ভালো হবে। নকআউটের সেরা ফর্মে বিরাটকে আমাদের দরকার। গ্রুপ পর্বে নিউ ইয়র্কেই তিনটি ম্যাচ খেলছে ভারত। নাসাউ কাউন্টির পিচ নিয়ে প্রশ্ন উঠেছে। সেই পিচে ব্যাট করা যে খুবই কঠিন তা স্বীকার করেছেন সবাই। তবে সুপার এইটের ম্যাচ ওয়েস্ট ইন্ডিজের মাঠে খেলবে ভারত। সেখানে উইকেট অপেক্ষাকৃত সহজ। কঠিন মাঠেই শুরুতে খেলায় তারা সুবিধা পাবেন বলে মনে করছেন রাঠোর। ভারতের ব্যাটিং কোচ বলেন, এরপর আমাদের ম্যাচ ওয়েস্ট ইন্ডিজে। ওখানকার উইকেট অনেক সহজ, তাই কঠিন পিচে খেলার পরে সহজ পিচে খেলতে আমাদের ব্যাটারদের সুবিধা হবে। সবাই আত্মবিশ্বাসী। গ্রুপের লড়াই শেষ, তা এবার নকআউটের লড়াই শুরু, আমরা তৈরি।